রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন আছেন আমার খুবই প্রিয় মানুষ, চলচ্চিত্র সমালোচক, প্রাবন্ধিক, অনুবাদক এবং কথাসাহিত্যিক, গল্পকার বিধান রিবেরু। বিধানদা কেমন আছেন?
এই তো ভালো।
বিধানদা, কি কি বই মেলায়?
এবারের মেলায় তো আসলে আমার দুটো বই বেরোচ্ছে বা বের হয়েছে। একটি হলো এই চৈতন্য থেকে বের হওয়া ত্রুফো, জীবন, সিনেমা এবং ভাবনা নিয়ে। আরেকটি হচ্ছে টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমি গিয়েছিলাম 2023 সালে, তো সেটার একটা অভিজ্ঞতা মলাটবন্দি হয়েছে টরন্টো টকিজ নামে।
বাহ বাহ
তো সেটা এসছে আপনার জাগতিক থেকে, আর ত্রুফোর বইটি এসছে চৈতন্য থেকে।
বাহ, অভিনন্দন। মানে এই যে আপনার লেখালেখি, আপনার সাংবাদিকতা, আপনার চলচ্চিত্র নিয়ে ভাবনা, চলচ্চিত্র নিয়ে আমি বলবো অ্যাক্টিভিজম, এই সমস্ত কিছুর গোড়ার কথাটা কি আসলে?
গোড়ার কথা হচ্ছে প্রেম। মানে আপনি যখন প্রেমে পড়েন, মানে চলচ্চিত্রের সাথে যদি আপনার প্রেম হয় বা যে কোনো বিষয়ের সাথে আপনি কেন লেখালেখি করেন বা আপনি কেন আসলে কবিতা লেখেন, নিশ্চয়ই প্রেমটাই আসল।
একদম
তারপরে প্রাপ্তি বলেন বা অন্যান্য স্বীকৃতি বলেন, সেগুলো কিন্তু অনেক পরের বিষয়। কিন্তু প্রথমত হচ্ছে আপনি আপনার যে কথা সেটা ব্যক্ত করতে চান আপনি এই সেই মাধ্যমটি দিয়ে।
এই যে প্রেমটা শেখা, এই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু হওয়া, আপনার শৈশবের কোনো ঘটনা বা কোনো ব্যক্তি কিভাবে আসলে এই রাস্তায় চলাটা শুরু হলো?
এটা আমি যদি বলি যে একেবারে শৈশবে আমার বাবা ভিসিআর কিনে আনেন বাসার মধ্যে, যখন আমি মানে প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। তো সেই সময় থেকে শুরু। আমি নিজেই ক্যাসেট ভাড়া করে আনতাম, 10 টাকা করে ভাড়া ছিল। তো এই থেকে আসলে ভিসিআর, হ্যাঁ 90s-এর মাঝামাঝি, তো সেইটা থেকে শুরু।
আরে ভিসিআরের সময় 90s,
তারপরে গাঢ় হয় যখন আমি আমার নটরডেম কলেজে পড়ি, সে সময় নটরডেম কলেজে 50 ইয়ার্স জুবলি হচ্ছে, একটা ডকুমেন্টারি ফিল্ম বানানো হয়, সেইটার মেকিং প্রসেসের সাথে আমি যুক্ত ছিলাম। তখন আপনার লিনিয়ার এডিটিং সিস্টেম ছিল এবং সেগুলোর সাথে যুক্ত হয়, অ্যাসিস্ট করেছি সেই ফিল্মটা। সে সময় আমার একটা স্বপ্ন যে আমি এফটিআই পুনেতে পড়তে যাব ফিল্ম নিয়ে। তারপরে তো আর গিয়েছি, সেটা 2019-এ গিয়েছি। হ্যাঁ, তো এইভাবে আসলে জার্নিটা শুরু। কিন্তু আমি যখন আবার হাই স্কুলে পড়ি, তখন যেই ভিডিও বা তখন ডিভিডির যুগ ছিল, সিডি ডিভিডির যুগ, তখন যে দোকান থেকে কিনে ভাড়া নিয়ে আসতাম, সেই লোকটাও আসলে আমাকে অনেক বেশি হেল্প করেছে। কারণ উনি বুঝতে পেরেছিলেন যে এই মানুষটি হয়তো একটু ক্লাসিক, একটু নিউ ক্লাসিক ঘরানার ছবি পছন্দ করে। কাজেই আমি সবার কাছে কৃতজ্ঞ।
আপনার প্রথম দেখা এবং মুগ্ধ হওয়ার সিনেমা কোনটা?
এইটা বলা খুব মুশকিল, তবে আমি যদি শৈশবের কথা বলি, শৈশবে দেখে আমি খুবই এতটাই অনুপ্রাণিত হয়েছিলাম, সেটা হচ্ছে আর্নল্ড শোয়ার্জনেগারের টার্মিনেটর 2।
টার্মিনেটর 2।
হ্যাঁ, সেই মানে এটা খুবই শিশু শিশু বয়সের দেখা ছবি, কিন্তু আমি খুবই মানে এতটাই আবেগ আপ্লুত এবং অনুপ্রাণিত হয়েছিলাম যে আমার মনে আছে সেই শৈশবে আমি পরের দিন স্কুলে যখন হাঁটছিলাম তখন আর্নল্ড শোয়ার্জনেগারের মতো হাঁটছিলাম, সেই রোবটটার মতো করে আর কি।
ইয়া, চলচ্চিত্র নিয়ে লেখা ব্যাপারটা তো কঠিন কাজ, এবং সেটার সাথে আবার পাঠকদেরকে কানেক্ট করা আরো কঠিন কাজ। পার্টিকুলার জায়গাটা আপনি কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হন আসলে বাংলাদেশে?
আমার এটা আনন্দের জায়গা, আমি চ্যালেঞ্জ বোধ করি না এই কারণে, কারণ কি যে ধরুন, কারণ মানে ধরুন চলচ্চিত্র নিয়ে যদি কেউ শুধু চলচ্চিত্রকে বুঝে লেখে, লিখতে বসে, এটা তার জন্য চ্যালেঞ্জিং হবে।
আপনি আনন্দ দিয়ে সেটা ছাপিয়ে যান।
কিন্তু চলচ্চিত্রকে যদি আমি আনন্দদায়ক করে তুলতে চাই পাঠকের জন্যে তা, এবং চলচ্চিত্রকে আমি নিজের জন্যেও বুঝতে চাই, তাহলে আপনাকে মানে একেবারে সমান তালে দর্শন, সাহিত্য, রাজনীতি, ইতিহাস, নৃবিজ্ঞান সমস্ত কিছুই আসলে আপনাকে মাথায় নিয়ে বসতে হবে। কারণ এক একটা পৃথিবীর ইতিহাস একদম, এবং এক একটা চলচ্চিত্র কিন্তু এক একটা বিষয়কে নিয়ে ডিল করে।
পৃথিবীর ইতিহাস, হিস্ট্রি।
কাজে ওই বিষয় সম্পর্কে যদি ধারণা না থাকে এবং তার বিষয়ের ভিতরে ঢোকার যদি আপনার সে অ্যাপারেটাস না থাকে, তাহলে কিন্তু ঢোকাটা মুশকিল, সেটা চ্যালেঞ্জিং হয়। কিন্তু আমি প্রত্যেকবারই আসলে আনন্দ অনুভব করি এই কারণে, কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটি লেখা আমার জন্য একটা বিদ্যালয়ের মতো, পাঠশালার মতো। আমি নিজে শিখি, যেটা আমার জন্য আনন্দদায়ক। যখন আমি লিখি তখন শুধু নিজে শিখি না, পাঠককে যেন একটা যাত্রার মধ্য দিয়ে নিয়ে যাওয়া যায় সেই ভাবনাটা আমার থাকে।
দারুণ দারুণ। বিধানদার অনেকগুলো বই আসলে নানা সময় প্রকাশিত আপনারা পাবেন মেলায়। আমরা নিশ্চিত যে এই আলাপের পর আপনারা সেগুলো খুঁজে খুঁজে অন্তত পড়বেন। বিধানদা, মানে আপনার লেখালেখির প্রক্রিয়াটা কেমন? আপনার কি নিয়মিত রুটিন আছে? মানে ধরেন সিনেমা দেখার রুটিন, লেখার রুটিন এরকম, না সম্পাদকদের অনুরোধ উপরোধ গিলে কিংবা ধরেন অফিসের ডেডলাইন আছে সেই জন্য আপনি লেখেন?
দেখেন, রবীন্দ্রনাথের কথা স্মরণ করি, রবীন্দ্রনাথ কিন্তু একই বলছে, আমি যদি অনুরোধের লেখা মানে না লিখতাম তাহলে এত লেখা লিখে ওঠা যেত না। হ্যাঁ, আমার দুই ধরনের লেখা আছে, অনুরোধের লেখা আছে, আবার নিজের তাগিদের লেখাও আছে। আর যে তাগিদের লেখাগুলোর ভেতরে ইনডেপথ যেমন থাকে, অনুরোধের লেখাও ইনডেপথ থাকে। আমি এতটুকু নিজের কাছে সততা বজায় রাখি যে আমি যদি কোনো নতুন কিছু লিখতে না পারি তাহলে আমি সেটা লিখি না, সেটা না করে দিই যে আমার পক্ষে লেখা সম্ভব নয়।
একদমই নতুন কিছু না লিখতে পারলে কেন লিখতে হবে?
একদম মানে
কোন লেখক বা ফিল্ম মেকার বা কাদের বই আপনার কাজকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, বা আপনি মনে করেন যে আহা ওরকম যদি লিখতে পারতাম?
না, এখন ধরুন বাংলা ভাষায় আমি যে ধরনের গদ্য তৈরি করছি, হ্যাঁ তৈরি করছি, হ্যাঁ একদমই নতুন।
না, সেটা তো একেবারে মানে আপনার জায়গাটাই তো নতুন।
এবং ধরুন বাংলা ভাষায় সাইকোঅ্যানালিসিস এবং ফিল্ম, ফিলোসফি অ্যান্ড ফিল্ম বাংলা ভাষায় খুব একটা নেই। তবে যদি আপনি বলেন যে বাইরের দেশের কার লেখাপত্র আমার ভালো লাগে, আমি অবশ্যই তাহলে প্রথমে নাম করব স্ল্যাভয় জিজেকের কথা।
জি
কারণ স্ল্যাভয় জিজেক প্রচুর সিনেমা নিয়ে কথাবার্তা বলেন এবং সেটা আসলে আমাকে অনেক বেশি আনন্দ দেয়। হ্যাঁ, এরপর যদি বলেন আরও অনেক লেখকরা রয়েছেন, হ্যাঁ, ডেরেক মেলকম থেকে শুরু করে, হ্যাঁ, আরও অনেকে, এজার রবার্ট, এরা লেখাপত্র আমি পড়ি, এদের লেখাপত্র। বাংলা ভাষায় যদি বলেন, আমি আসলে ফিল্ম নিয়ে যারা লেখেন তাদের বাইরের মানুষদের লেখাই বেশি পড়ি, কারণ তারা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেন। হ্যাঁ, যেমন যদি বলি যে একেবারে আহমদ ছফা থেকে শুরু করে আপনি যদি রবীন্দ্রনাথ ঠাকুর বলি, সলিমুল্লাহ খান বলি, মানে কন্টেম্পোরারি রাইটার যারা আছেন, শহীদুল জহির বলি, মানে তাদের প্রত্যেকের গদ্যই আসলে আমাকে টানে এবং আমি আনন্দ পাই।
এই সাহিত্যে বা শিল্পে সফলতা বলতে আপনি আসলে কি বোঝেন? এটা কি আসলে পাঠক বা দর্শকের প্রতিক্রিয়া, না নির্মাতার ব্যক্তিগত সন্তুষ্টি, আত্মতুষ্টি, নাকি আসলে কালের কলহারে টিকে যাওয়া?
না না, সবটাই। মানে এখন ধরেন যে কোনো কোনো লেখক যদি তার লেখা লিখে সন্তুষ্টি প্রকাশ করে, সে যদি সন্তুষ্ট হয়, সেটা এক ধরনের সাফল্যের একটা মাপকাঠি হয়তোবা করতে পারেন। কিন্তু কালের মাপকাঠিতে যদি টিকে যায়, তাহলে আমি আসলে সেটা সেই অর্থে ওইটাই সফল। আসলে সত্যিকারের সফলতা যদি হয় ওইটাই। কারণ কি? কারণ একটা মানুষ যদি একটা লেখক যদি অন্তত কমপক্ষে 100 বছর না বাঁচে, হ্যাঁ, লেখালেখির মাধ্যমে, তাহলে তাকে তো সফল বলা যায় না, হারিয়ে যায়। আবার এটাও ঠিক, লেখার যে মান, সেই মান ভালো, কিন্তু কোনো কারণে কালের চক্রে হারিয়ে গেছে, সেটাকে যদি রিইনভেন্ট করা যায়, পুনরাবিষ্কার করা যায়, তাহলে সেটা আবার সাফল্যের মুখ দেখলো।
গহ্বরে হারিয়ে গেছে।
মানে বিষয়টা এরকম, এটা খুবই জটিল, এক কথায় উত্তর সেই অর্থে নাই।
মানে সফলতা বললে কি কিছু আছে আসলে?
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, মানুষ মনে করে সাধারণ দৃষ্টিতে মোটা দাগে মনে করে যেই বই কালকে অতিক্রম করলো সেটাই সফল, কিন্তু এটা নাও হতে পারে। অনেক বই দেখবেন যে 50 বছর পর পুনরাবিষ্কৃত হয় এবং মানুষের ভালো লাগা শুরু করে। তার মানে সেই লেখক মানে অগ্রগামী লেখক, অ্যাডভান্স রাইটার।
একদমই একদমই। মানে আপনার মানে সামাজিক বা সাংস্কৃতিক যে ইস্যুগুলো, সেগুলো আসলে লেখক বিধান রিবেরুকে কিভাবে প্রভাবিত করে?
না, ভীষণ রকম। মানে ধরুন আমাদের আর্থসামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, এটা তো আপনাকে একদম আপনার চামড়ায় যেরকম আগুন লাগলে পড়ে, তো সেরকমভাবেই প্রভাবিত করে। মানে এটা হওয়া না ছাড়া তো কোনো উপায় নেই। এটা না হলে একজন সংবেদনশীল লেখক হওয়া খুব মুশকিল।
আমরা একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করে আপনার সাথে আসলে আমরা র্যাপিড ফায়ার রাউন্ড খেলতে যেতে চাই। সেটা হলো, যদি আসলে টাইম মেশিন থাকতো, অতীতে গিয়ে আপনার লেখালেখি সম্পর্কে আপনি নিজেকে কোন উপদেশ দিতেন আসলে?
আমি উপদেশ একটাই দিতে চাই যে অনেক সময় নষ্ট করেছি, আরো বই পড়া উচিত ছিল। হ্যাঁ, আর যতটুকু পড়েছি এটা আমার কাছে এখনো খুব কম মনে হয়। কাজে আমি যদি সময় অনেক নষ্ট করেছি, হ্যাঁ সেটাই, মানে আমি যদি
ভাই, এটা তো ভাই চিরদিন কম মনে হবে। আপনি যত বেশি পড়বেন তত বেশি জানবেন, তত বেশি বুঝবেন যে আমি কিছুই জানি না।
সেটা না, আমি যদি সুযোগ পেতাম অনেক এরকম সময় নষ্ট করার বিষয়গুলো কমিয়ে আনতাম আর কি, যদি ফিরে যাওয়া যেত।
আর ধরেন টাইম মেশিনে গিয়ে যদি আপনি কোনো লেখক, ফিল্ম মেকার বা এমন কারোর সাথে যদি আপনি কথা বলতে পারতেন, আড্ডা দিতে পারতেন, তাহলে আসলে আপনি কার সাথে আড্ডা দিতেন, কি বিষয়ে আড্ডা দিতেন?
এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে ধরেন ইংমার বার্গম্যানের কথা মনে হচ্ছে, অথবা জলুক গদার। জলুক গদার কিছুদিন আগে মারা গেলেন, এবং মজার বিষয় আমি যখন কানে গিয়েছিলাম তখনও তিনি জীবিত ছিলেন। কাজেই এটা আমার জন্য মনে হচ্ছিল যে এই তো উনি আছেন, একটু মানে জীবিতই আছেন, হয়তোবা দেখা করতে পারলে এটা আমার জন্য তীর্থস্থান দর্শনের মতোই ব্যাপার হতো।
ভ্রমণের মতো এক ব্যাপার হতো।
কিন্তু যাই হোক, এটা আমার জন্য দুর্ভাগ্যের বিষয়। তবে বাংলা চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে যদি বলেন, আমি অবশ্যই খুব আনন্দ পেতাম যদি ঋত্বিক অথবা মৃণালের সাথে দেখা করতে পারতাম, যদি পারতাম।
ইস, যদি পারতেন, যদি টাইম মেশিন আমার কাছে থাকতো আমি দিয়ে দিতাম। আপনার জন্য রেপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ প্রেরণা।
বই,
প্রিয় শব্দ।
চলচ্চিত্র, বই।
প্রিয় সাহিত্য চরিত্র।
শঙ্কু, প্রফেসর শঙ্কু।
প্রফেসর শঙ্কু। প্রিয় গান বা গানের লাইন।
অবশ্যই রবীন্দ্রনাথের প্রায় সব গানই আমার প্রিয় আর কি।
প্রিয় কবিতার বা লাইন।
অনেক, মানে অনেক মনে পড়ে গেল। হ্যাঁ, যেমন জীবনানন্দের একটা লাইন মনে পড়ে, কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে।
হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। লেখার জন্য প্রিয় জায়গা।
আমার কোনো প্রিয় জায়গা নেই, যেখানে বসিয়ে দেবেন আমি লিখতে পারি।
লেখার সময় আপনার পছন্দের খাবার বা পানীয়।
লেবু চা,
সবচেয়ে সৃজনশীল সময়।
এটার কোনো সময় নেই, আমি যে কোনো সময় সৃষ্টি করতে পারি, এটা আমার জন্য, আমি খুব প্রলিফিক।
ডেডলাইন দিলি হইলে। প্রিয় লেখক।
অনেকেই আছেন, মানে অজস্র, এটা বলে শেষ করা যাবে না, কাজে সেই প্রিয় কবি অজস্র।
প্রিয় কবি।
হ্যাঁ,
একটা চলচ্চিত্র যা সবচেয়ে বেশি প্রভাব রেখেছে। টার্মিনেটর টুর কথা বলছিলেন আপনি একটু আগে।
সেটা তো শৈশবের তবে সবচেয়ে বেশি প্রভাব রেখেছে দি সেভেন্থ সিল নামে একটা ছবি, ইংমার বার্গম্যানের।
হ্যাঁ, দুর্দান্ত সিনেমা।
হ্যাঁ, যেটা আসলে মানুষকে স্মরণ করিয়ে দেয় মৃত্যুই শাশ্বত।
বিধান রিবেরু।
শিক্ষার্থী, শিখছি এখনো, দারুণ আবেগের ব্যাপার, শ্রদ্ধার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
পিতৃত্ব, মাতৃত্ব, যৌনতা, অপছন্দ,
মিথ্যা, অসততা,
যা বলতে চাই সবাইকে জোরে।
বিনয়ী হতে হবে।
বিধানদা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ, কথা প্রকাশকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম বিধান রিবেরুর সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।